আবার চলে এলাম একটা নতুন বইয়ের রিভিউ নিয়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা সবাই, এটা হচ্ছে বইটা দেখতে পাচ্ছ, শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ। কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শীল অভয় চরণাবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, প্রতিষ্ঠাতা আচার্য, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইস্কন, পরিমার্জিত সুলভ সংস্করণ। বইটা অ্যাকচুয়ালি অনেক জায়গায় বিক্রি করতে দেখা যায়, তবে এটা অ্যাকচুয়ালি ইস্কন থেকেই পাবলিশ হয়েছে বইটা। বইটার দাম যেটা আছে অ্যাকচুয়ালি এখানে কোনো দামই মেনশান করাই নেই বইটার দাম যেটা আছে। এটা আমি কলকাতা বইমেলা থেকে কিনেছিলাম, ক্যালকাটা বুক ফেয়ার। এখানে 250 এটা আমার নিয়েছিল দামটা। এর সাথে একটা ক্যালেন্ডারও দিয়েছিল। আর যেটা আছে অ্যাকচুয়ালি এটা আমার ফেভারিট এই জন্য, কারণ এখানে যে গীতা, যেটা আমরা জানি শ্রীমদ্ভগবদ গীতা, এখানে এই বইটা মহাভারত তো নয় কিন্তু একটা অংশ বলতে পারো। তাই এখানে এর মধ্যে কী আছে, কেন গীতা মানুষ পড়ে, মানুষের জীবনের নীতি কীভাবে চললে একটা ভালো মানুষ, তবে এটা আমি ভালো মানুষ খারাপ মানুষ বলতে পারবো না, তবে এটুকু বলতে পারবো যে গীতা জানে বা গীতা পড়ে সে কখনো খারাপ মানুষ হতে পারে না। আর যদি খারাপ মানুষ হয়ে থাকে তাহলে গীতা সে নামেই পড়েছে, সে উপলব্ধি করতে পারেনি। পড়া আর পড়ে উপলব্ধি করা বোথ আর ডিফারেন্ট থিং। তো চলো দেখো, এই গীতা অ্যাকচুয়ালি অনেক কিছু আছে যেখান থেকে গীতাটা প্রসেস হয়েছে। এখানে মেনশন করা আছে শ্রীকৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রী অভয় চরণাবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। তা আমি যেটা বলতে চাইছি যে এই গীতার শুরু থেকে শুরু করে প্রথম অ্যাকচুয়ালি গীতা টোটাল 18টা অধ্যায়, 18টা অধ্যায় মিলিয়ে টোটাল হচ্ছে এখানে 700, মানে 700 শ্লোক আছে। 700 শ্লোক আমি 18 ইন্টু ডিভাইড করলে হয়তো পাবো না, কারণ অনেক এমন হতে পারে কোনো এতে 46, 72, 43, 42, সবথেকে কম 29ও আছে, 20ও আছে, 20টা শ্লোকও আছে। সবথেকে কম হচ্ছে 20টা শ্লোক, আর সবথেকে বেশি হচ্ছে 78 অ্যাপ্রক্স, যেটা হচ্ছে লাস্টের অধ্যায়। তো আমি বেশি কিছু বলবো না, তবে এখানে অ্যাকচুয়ালি এই বই যে হিসাবে মেনশান করা আছে সেটা আমি যদি ওপেন করি এখানে দেখতে হবে প্রথম অধ্যায় বিষাদ যোগ। এখানে প্রথমে একটা স্টার্টিং একটা ফটো দেখতে পাচ্ছি, যেখানে এই ফটোকে বেশি এক্সপ্লেন করা নেই, কারণ যখন ফটো দেওয়া ছিল কৃষ্ণ একটা রথের উপরে যখন যুদ্ধ ক্ষেত্রে রথের উপরে এই সেই এখানে দেখতে পাচ্ছ, এই দেখুন রথের উপরে এখানে কৃষ্ণ হচ্ছে সারথি, এখানে অর্জুন বসে আছে। যখন অর্জুন দেখলো যে সবাই চেনাশোনা বন্ধুবান্ধব আত্মীয় স্বজন পরিবারের লোকজনের মধ্যে যুদ্ধ করতে হবে, তখন খুব বিষাদ মানে দুঃখ ফিল করছিল, যার ফলে ও কী করেছিল, যুদ্ধ করবে না। সেই জন্য প্রথম অধ্যায় সেই হিসাবে মেনশন করেছে অর্জুন বিষাদ যোগ। তো এখানে মেনশন করা আছে অর্জুন বিষাদ যোগ প্রথম অধ্যায় কী কী করেছে সেটা অলরেডি মেনশন করাই আছে। দ্বিতীয় অধ্যায় হচ্ছে সাংখ্যযোগ, তৃতীয় অধ্যায় কর্মযোগ, চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ, পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ, সিক্স অধ্যায় ধ্যান মানে ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ, সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ, নবম অধ্যায় রাজ বিদ্যারাজ গুহ্য যোগ, দশম অধ্যায় বিভূতি যোগ, বিশ্বরূপ দর্শন যোগ 11 অধ্যায়, 12 নম্বর অধ্যায় ভক্তি যোগ, 13 নম্বর অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, 14 নম্বর অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, 15 অধ্যায় পুরুষোত্তম বিভাগ যোগ, 16 নম্বর অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, 17 অধ্যায় শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, আর সব থেকে লাস্ট মোক্ষ যোগ। তো অনেক কিছু শুরু করতে গেলে অনেক কিছু নিয়ম আছে, কীভাবে শুরু করতে হয়, মন্ত্র আছে। এখানে যেটা আমার সবথেকে ভালো লাগে, এখানে এক জায়গায় আছে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত আচার্য শ্রী গদাধর ও শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দের চরণ কমলে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। দেখো, গীতা পড়ছি, এদের কথা কেন আসছে, কিন্তু এরা ওদেরকে প্রণাম না জানিয়ে আমরা তো শুরু করতেও পারবো না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবদ্গীতা আরেক নাম গীতা উপনিষদ। এটি বৈদিক দর্শনের সারমর্ম এবং বৈদিক সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ উপনিষদ। তাহলে বুঝতে গেল এটা একটা উপনিষদের মধ্যে পড়ছে। আরও অনেক মন্ত্র আছে যেটা আমি এই মুহূর্তে যেমন অনেক কৃষ্ণের মন্ত্র, নারায়ণের প্রণাম দিয়ে গীতা শুরু করতে হয়। এখানে কিছু ফটো যেটা হচ্ছে আছে, এই যে ফটোটা আছে এটা হচ্ছে কৃষ্ণ কৃপাশ্রী মূর্তি শীল অভয়চরণ বৃন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, ইনি হচ্ছে প্রতিষ্ঠা করেছে। তারপর দেখতে পাচ্ছি এখানে কিছু কিছু স্বামীজির নাম আছে। আর এই যে আমি বলছিলাম শ্রী শ্রী পঞ্চতত্ত্ব, পঞ্চতত্ত্ব কারা, what is পঞ্চতত্ত্ব? তো এখানে কি আছে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Middle of the man means Shrikrishna Chaitanya, মানে আমাদের শ্রী মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য। প্রভু নিত্যানন্দ যিনি নীল কালার যে ড্রেসটা পরে আছে ইনি হচ্ছে নিত্যানন্দ। অদ্বৈত গদাধর অদ্বৈত আচার্য যিনি আছে পাশে, ইনি গদাধর আছে পাশে, এবং শ্রীবাসাদি, ইনি হচ্ছে শ্রীবাসাদি, আর সবাই একসাথে হচ্ছে গৌর ভক্তবৃন্দ, এনার ভক্তবৃন্দ হচ্ছে এনারা। পরে পরেও কিছু কিছু আছে। ধৃতরাষ্ট্র যখন শুরু হয়েছিল, যে যখন গীতাটা অ্যাকচুয়ালি স্টার্টিং হয়েছিল, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা যদুৎসব মামকা পাণ্ডবাইশ্চাব কিম করবাত সঞ্জয়। এই যে এখানে কি আছে, ধৃতরাষ্ট্র বলছে, মহারাজ হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানুষই সমবেত হয়ে আমার পুত্র পাণ্ডবপুত্র কী করলো? এই হচ্ছে ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে যুদ্ধ করার সময় আমার পুত্র পাণ্ডবপুত্র কী করলো? কিন্তু তো দেখতে পায় না, তাই জিজ্ঞেস করলো। এখানে কী আছে, ভগবান বলেন, মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহীও তেমন জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। অধ্যায় 2 শ্লোক 22। এখানে যদি আমি অধ্যায় 2-এ যাই, শ্লোক 22 নম্বরের শ্লোক আমি যাই এখানে, তাহলে সেম জিনিসটা আমি ওখানে দেখতে পাবো। কি দেখতে পাবো? 23 নম্বর অ্যান্ড 22 নম্বর শ্লোক। এখানে কি আছে? বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরহ প্রাণানি তথা শিরা শরীরানি বিহায় জীর্ণান্ন নানি সংজাতি নবানি দেহি। বাসাংসি মানে বস্ত্র, জীর্ণানি মানে জীর্ণ, যথা যেমন, বিহায় পরিত্যাগ করে, নবানি নতুন বস্ত্র, গৃহাণি গ্রহণ, নর মানুষ, এই মিনিংগুলো দেওয়া আছে। মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, দেহিও তেমন জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। ব্যাস, এটা হচ্ছে। আরও আছে, আরও কিছু ফটো এখানে মেনশন করা আছে। কৃষ্ণের ফটো দেখতে পাচ্ছি। ভগবানকে তুমি সর্বদা, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তুমি সর্বদা আমার স্মরণ করো, আমার ভক্ত হও, আমার পূজা করো এবং আমাকে নমস্কার করো, তাহলে তুমি আমাকে অবশ্যই প্রাপ্ত হবে। এ বিষয়ে আমি তোমার কাছে সত্যিই প্রতিজ্ঞা করছি, যেহেতু তুমি আমার অত্যন্ত প্রিয়। অধ্যায় 18 শ্লোক 65। আরেকটা কথা, ইম্পর্টেন্ট কথা যেটা আমি বলতে চাইবো, কারণ এটা আমাদের একটা ধর্মগ্রন্থ, এর একটা আছে প্রথমে দেখো, দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় এখানে ধর্মক্ষেত্রে মানে ধ দিয়ে শুরু, কুরুক্ষেত্রে সমাবেতা যুধুৎসব মামকা পাণ্ডবস্য কিম করবাত সঞ্জয়, এই যে মেনশন করা আছে ধর্ম ধ দিয়ে শুরু। এবার আমি যদি লাস্ট অধ্যায় এখানে আমি যাই, সব থেকে লাস্ট অধ্যায় মানে গীতা মাহাত্ম্য নয়, এর লাস্ট অধ্যায় কী আছে, কোথায় গেল, 78, 78 নম্বর যে শ্লোক বলেছিলাম, 8 নম্বর অধ্যায় সব থেকে লাস্ট আছে, যত্র যোগেশ্বর কৃষ্ণ তত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীবীর্য ভূতির ধ্রুবা নীতির মতির মম। এখানে ম দিয়েও শেষ, ধর্ম ধ দিয়ে স্টার্ট, ম দিয়ে শেষ। সো আজকের পর্যন্ত এই পর্যন্ত দেখতে পাচ্ছেন, পরবর্তী রিভিউ পরের ভিডিওতে দেখতে পাবেন আপনারা। Thank you.